আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে ইউটিউব চ্যানেলের প্রোফাইল পিকচার চেঞ্জ করতে হয়। তো এটা অ্যান্ড্রয়েড এবং আইফোনে একই প্রসেস। শুরুতে আপনার মোবাইলে ইন্টারনেট কানেকশন অন করে নেব, এরপরে আপনার ইউটিউব অ্যাপে চলে যাব। ইউটিউব অ্যাপ থেকে উপরে ডান পাশে প্রোফাইল অপশনে যাব। এখান থেকে আপনার যে ডান পাশে অ্যারোটা আছে এটাতে ক্লিক করব। যেহেতু অনেকগুলো অ্যাকাউন্ট থাকে, কোনটা চেঞ্জ করতে চাচ্ছি সেই অ্যাকাউন্টটাতে ক্লিক করব, তাহলে সেই অ্যাকাউন্টটা সিলেক্ট হয়ে যাবে। তারপর আবার উপরে প্রোফাইল অপশনে যাব ডান পাশে, সেখান থেকে ম্যানেজ your Google account, এটা এই অপশনে যাব। এই অপশনে গেলে এটা ক্রোম ব্রাউজার দিয়ে ওপেন হবে। তারপরে হোমের পাশে দেখেন পার্সোনাল ইনফরমেশান, এটাতে ক্লিক করব। ক্লিক করলে এখানে দেখেন ফটো, ফটো অপশনে ক্লিক করলে আপনার সেট প্রোফাইল ফটো, এটাতে ক্লিক করলে দুইটা অপশন আসবে, take photo, choose photo. Take photo হচ্ছে আপনি ছবি তুলতে চান ক্যামেরা দিয়ে, আর চুজ ফটো হচ্ছে আপনি গ্যালারি থেকে পছন্দের ফটোটা আপলোড করতে চাচ্ছেন। তো চুজ ফটো থেকে গ্যালারি অপশনে যেয়ে আমার একটি ফটো সিলেক্ট করবো। এখান থেকে ফটোতে ট্যাপ করলেই সিলেক্ট হয়ে যাবে। সে সেক্ষেত্রে আপনি এটা ড্রাগ করে নাড়াচাড়া করে কোন অপশনটা রাখতে চান, কিভাবে রাখতে চান সেটা সেট করতে পারেন। তারপর নিচে অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করতে হবে। নাড়াচাড়া করে সোজা করার পর অ্যাকসেপ্ট করলে এটা আপডেট হয়ে যাবে। দেখেন এটা আপডেট হয়ে গেছে। তো এই অপশনের মাধ্যমে আপনি চাইলে এখানে ডেট অফ বার্থ, আপনার চ্যানেলের নেম, এই তথ্যগুলো চেক করতে পারবেন। অনেকগুলো তথ্য এখানে আছে, মোবাইল নাম্বার চেঞ্জ করতে পারবেন। একবার দেখে নেবেন এই পুরো সেটিংসটা। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।